তো আমার লাইফের কিছু বাস্তবতা নিয়ে কিছু কথা বলবো। তো আমি একজন গেমার, অনেক আগে থেকেই আমার গেম খেলার প্রতি একটু নেশা ছিল ছোটোবেলা থেকেই। তো ফার্স্টে যখন অ্যান্ড্রয়েড ফোন আসে মার্কেটে, তো তখন থেকেই আমার গেমসের প্রতি, অফলাইন গেমস খেলতাম তখন। মেবি আমি ক্লাস নাইন থেকে তো অ্যান্ড্রয়েড ফোন ইউজ করা। তো তখন আমি গেম খেলা শুরু করি, জাস্ট অফলাইন গেম খেলতাম। তারপরে এসএসসির পর থেকে আমি অনলাইন গেম খেলা শুরু করি, Clash of Clans, Clash Royale, Boom Beach, তারপরে হেডের মতো গেমগুলো খেলা শুরু করি। তো আস্তে আস্তে তারপরে এই যে অনলাইন এই অ্যাকশন গেমগুলো তো বেশ জনপ্রিয়তা অর্জন করে, যেমন পাবজি, ফ্রি ফায়ার, তো ওগুলো খেলা শুরু করি। সাথে পাশাপাশি পড়াশোনা বলতে তেমন একটা কোনো টার্গেটই ছিল না, শুধু গেম খেলাই ছিল আমার নিত্য নতুন রুটিন। তো আমি এমনও গেছে যে মোবাইলে চার্জ কম থাকতো, চার্জে দিয়েও গেম খেলেছি। তো আসলে ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পারতেছেন যে গেমারদের কী অবস্থা বা গেমারদের চাকরি হয়না কেন, তো সেই বিষয়ে বলবো কিছু। তো gaming লাইফে যারা ইউটিউব বড় কমিউনিটি ক্রিয়েট করে ফেলেছে, লাখ লাখ টাকা ইনকাম করছে, তাদের সাবজেক্ট আলাদা। আমরা যারা সাধারণ গেমার, তো তাদের তো লাইফ মোটামুটি শেষ। তো এই গেম খেলে কোনো ফিউচার নেই, ক্ষণিকের কিছু মজা হয়তো পেতে পারেন, কিন্তু লাইফ পুরোটাই একদম শেষ। তো এই গেমের চক্করে পরে আমি আমার ফ্রেন্ড সার্কেল অনেকে তো intermediate life, varsity admission time অনেক মনে করেন টাইম ওয়েস্ট করেছি। তখন ক্ষণিকে খুব মজা পেতাম, পিনিক লাগতো। তো তো ভার্সিটি তো হলো না, তো পড়াশোনা খুব একটা ভালো করতে পারলাম না ব্যাচেলর লাইফ, ডিগ্রি লাইফে তো গেল। তো জব মার্কেটেও খুব একটা সুবিধা নাই, করতে পারি নাই। তো এটাই হচ্ছে একজন গেমারের প্রকৃত জীবন। গেম যারা খেলেছে বা গেমে অ্যাডিক্টেড যারা, তো তাদের লাইফটা এরকমই। তো তাদের ফিউচার অনির্দিষ্ট এবং তাদের ফিউচার খুব একটা ব্রাইট নয় বা অন্ধকার বলা যায়, শিওর অন্ধকার। আমি গ্যারান্টি দিয়ে বলছি, যারা gaming কমিউনিটিতে মানে বড় একটি ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়াতে যারা ভালো কিছু করতে পারেনি, হাতে গোনা দু একজন করতে পেরেছে, তারা লাখ লাখ টাকা হয়তো কামাচ্ছে, কিন্তু যারা আমরা সাধারণ গেমার, আমাদের জীবনটা অনেকটাই শেষ।
তো গেম খেললে কি ক্ষতি হয়, তো হালকা পাতলা গুগলে সার্চ দিলাম, দেখলাম অতিরিক্ত গেম খেলার কারণে মানুষের চিন্তা শক্তি কমে যায়, সৃজনশীল মেধা হ্রাস পায়, ফলে ব্যক্তির নতুন কিছু সৃষ্টিতে সেক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাও কমে যায়। তো আপনার বাপার যদি বাপের যদি টাকা পয়সা না থাকে বা তাহলে তো লাইফ শেষ, আর যদি টাকা পয়সা থাকে তাহলে খেলেন, গেম খেলেন। তো গেম খেল যারা খেলে, গেমার যারা আমার মতো, তাদের ভবিষ্যৎ অন্ধকার। গেমার যারা গেম খেলে তাদের কখনো চাকরি হবে না, তো এটা শিওর, তাদের লাইফ শেষ, তাদের আর। তো এখনই সময় যারা গেম টেম খেলেন, তো গেম খেলা বাদ দেন, আস্তে আস্তে নিজেকে সরিয়ে আনেন। গেম খেলে কোনো কিছু হয় না ভাই, গেম খেলে ক্ষণিকের মজা পাওয়া যায়, ওইটা আসলে লাইফটা শেষ করে দেয় আলটিমেটলি। তো সকলে ভালো থাকেন। তো আমার মতো কেউ গেমে এডিক্টেড বা ই করেন না। তো আমি চেষ্টা করতেছি গেম থেকে কিভাবে দূরে রাখা যায়, তো আস্তে আস্তে, একবারে তো হয় না। তো সকালে ভালো থাকেন, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।